এই বেটা, এই বেটা সামনে। কি স্কুলে ভর্তি হবি না?
না,
স্কুল তো পড়ালেখা তো করতে হইব। বড় হয়ে তুই কি হইতে চাস?
কিছুই না, না, কিছুই না।
কিছুই না। কি হইতে চাস বড় হইয়া? কিছু তো একটা হইতে হইব। চোর হবি না ডাকাইত হবি না ভালো মানুষ?
বাবা
ভালো মানুষ। তো ভালো মানুষ হলে তো পড়তে হইব।
আমি পুলিশ।
কি হবি?
পুলিশ।
পুলিশ।
হ্যাঁ।
তুই পড়স না, না পড়লে কেমনে?
তাহলে জুড়ুন।
চোর হবি?
হ্যাঁ।
চোর হলে তো মানুষে মারবো।
মুরুক্কা।
আচ্ছা তুই কি ওই জিনিসের মতন কবি নি আমি একটা চোরের লাইসেন্স চাই?
হ্যাঁ।
আজকের ওয়েদারটা এতই সুন্দর যে হাঁসেরাও খেলা করতেছে। তো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, প্রায় সময় তো এখানে জানি না বোঝা যাচ্ছে কিনা, অনেকটা দূরে, তো যতটা সময় দেখাচ্ছি, তো হাঁসগুলা খেলা করতেছে আজকে। হাঁসে অনেক আনন্দ হয়েছে আজকের ওয়েদার দেখে। কিরে আমরা তো ঠাকুর দেখতে যাম, যাবি?
হ্যাঁ।
ঠাকুর আমরা মন্দিরে যাম এখন, ঠাকুরের নমস্কার করতে যাবি তুই?
হ্যাঁ।
তো যে যাইতে চাস তাহলে আয়। নামতে পারবি এখান থেকে?
হ্যাঁ।
যা
এই যে।
যা।
চল চল।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর। গতকালকে অনেক কুয়াশা ছিল, চারিদিকে মেঘলা ছিল। তো আজকে মোটামুটি পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকের ওয়েদারটা একদম পরিবেশ। এটা আমাদের পুকুর। তো ওই দূরে যে বট গাছ, ওইখানে হচ্ছে তো আমাদের মন্দির। মন্দির বলতে ভূত এখানে ঠাকুর রাখা হয় আর কি।
দাদিয়া।
হুম। তো আজকে যাচ্ছি আমরা আমাদের মন্দির বলতে যেখানে আমাদের ঠাকুর রাখা হয় সেখানে। ওটা হচ্ছে আমাদের স্কুল, পুকুর পাড়ায় স্কুল এখন বন্ধ তো, জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো স্কুল খুলে যাবে। স্বরূপ কই? চল, আবার ভয় পাবি নাকি?
না।
তোর তো অনেক সাহস না? তোর কি অনেক সাহস?
ওই যে ঠাকুর আছে না, ওই যে ঠাকুর
কি আছে? হুম, ঠাকুর দেখে মানুষ আবার ভয় পায় নাকি? তাহলে জায়গাটা অনেক মানে একটু অন্যরকম, অনেক আসতে ভয় পায়।
কি ঠাকুর?
তো এটা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, এখানে এক বাড়িতে পুজো করা হয়েছে, তো পরে এখানে ঠাকুরটা রাখা হয়েছে আর কি। তো এখানে অনেকে এসে পুজো করে, নমস্কার করে। স্বরূপ কি করতেছ? আলি নমস্কার দি করলি না ঠাকুর রে? নমস্কার কর ঠাকুরের, নমস্কার করতে হয় ভালো করে, এইভাবে করে নাকি? হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ছোট একটা বাগান করছি। এই বাগান এখানে মোটামুটি সব সবজি লাগানো হয়েছে। বেগুন গাছ, টমেটো গাছ, শসা গাছ লাগাইছি, মরে গেছে। পরে গাজর গাছ, তারপরে মরিচ গাছ, সব ধরনের গাছ লাগানো হয়েছে, বড় হইতেছে। দেখি কি অবস্থা বাগানের, অনেকদিন ধরে আসা হয় না। এটা হচ্ছে মরিচ গাছ, মরিচ গাছে ফুল চলে আসছে। মরিচ গাছগুলো অনেক ছোট লাগাইছিলাম, বড় হয়ে গেছে, ফুল চলে আসে, কিছুদিনের মধ্যে মরিচ চলে আসবে। আবার এটা কি পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, পেঁয়াজ গাছ। দেখো রিচার্ড, দেখছো সেখানে গাজর গাছে গাজর হয়ে গেছে। এটা হচ্ছে গাজর গাছ।
হ
এখানে আছে সিম গাছ, বেগুন গাছে ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যে বেগুনও চলে আসবে। এই গাছগুলো, বেগুন গাছগুলো ভালো হয়েছে, কিন্তু আমার টমেটো গাছগুলা কেমন যেন হয়ে গেছে। টমেটো গাছগুলা টমেটো গাছগুলা কেন এরকম হয়ে গেছে, যদি কেউ ভালো পরামর্শ জানেন জানাবেন, কেন এরকম কেমন যেন পাতাগুলো মরে মরে যাচ্ছে। অনেক ওষুধ দেওয়া হয়েছে, তারপর কাজ হইতেছে না।
আমাদের ওখানে অনেক বড় বড় গরু আছে, আমার চেয়ে বড়। চলো দেখে আসি গা।
কোন জায়গায় আবার গরুল আছে?
ওই দুই জায়গায়।
কস কি পরে গেলে আবার খায় খায় লাগবে না তোমাকে?
না।
দেই সাবধানে যাইস। আমিও শুনছি এখানে বড় গরিল আছে, গতবার দেখছিলাম, এবার কিন্তু দেখা হয় নাই। আরে বাবার বাবা, কি জায়গার ভিতরে নিয়ে এলি রে।
করি করি।
এদি ফরেস্টের এবার কি কয় এটা রে, ফরেস্ট।
জঙ্গল।
I রে ভগবান,
বাবা।
এই স্বরূপে ধরে নে, সাপ টাপে কামড় দিলে আরেক মুশকিল।
ওই নিয়ে যা।
কই যাইলাম রে তোর সাথে আমি। আই রে হায়, দেখেন সবাই কি অবস্থা আমাদের বাগানের। এমন এক বাগান যেখানে সাপ টাপ সবকিছুই থাকে। এইখানে গুইসাপগুলা থাকে, গুইসাপগুলা অনেক বড়, এই গাছের উপরে থাকে, কিন্তু আমাদের আজকে কপাল খারাপ, দেখতে পারলাম না। তো আশা করি আরেকদিন যদি সময় হয় তাহলে দেখাবো আপনাদেরকে যে গুইসাপ কিভাবে থাকে এখানে। গুইসাপগুলো সত্যি অনেক বড়। দেখেন বাগানের অবস্থা। এই বেটা গুইসাপ, এই বেটা সাপ।